আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দিব, একযোগে ইসরায়েলে ২,০০০ ক্ষেপণাস্ত্র ছোড়ার ঘোষণা ইরানের। সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতিতে তেহরান। খামেনির বজ্র হুঁশিয়ারিতে কাঁপছে নেতানিয়াহু। এরপর জানবেন, ইরানের পর সৌদিও গর্জন, আমেরিকাকে কড়া বার্তা, ফিলিস্তিনের স্বাধীনতায় কোনো ছাড় নয়, গাজার মুক্তির দ্বার কি এবার খুলতে চলেছে? আরও জানবেন, ৪৪ দিনে ৫০০ বার যুদ্ধবিরতি ভেঙেছে ইসরায়েল, ক্ষুব্ধ এরদোয়ান দিলেন কঠোর হুঁশিয়ারি, আর সহ্য নয়। রাশিয়ার কাছ থেকে এমন আঘাত ও সামরিক অভিযান আগে দেখেনি ইউক্রেন। সর্বশেষ জানবেন, মধ্যরাতে আফগান সীমান্তে পাকিস্তানের বিমান হামলা, নিহত ১০, উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের গন্ধ। দীর্ঘদিনের উত্তেজনার পর ইরান হঠাৎই ঘোষণা দিয়েছে, প্রয়োজনে একযোগে ২,০০০-এরও বেশি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত স্থাপনায় নিক্ষেপ করার সক্ষমতা তাদের রয়েছে এবং সেই প্রস্তুতিও এখন সম্পূর্ণ। এই ঘোষণার সঙ্গে সঙ্গে গোটা বিশ্ব রাজনৈতিক অঙ্গনে যেন নেমে এসেছে নতুন এক শঙ্কার ছায়া। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তেহরানে দেওয়া এক ভাষণে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েল যদি আরেকটি উস্কানি দেয় তবে এমন পাল্টা আঘাত পাবে যা তাদের অস্তিত্বকে প্রশ্নের মুখে ফেলবে। খামেনির এই বক্তব্য স্পষ্ট করে দিয়েছে, তেহরান এবার কথার চেয়ে বাস্তব প্রস্তুতিতেই বেশি মনোযোগ দিচ্ছে। ইরানের বিপ্লবী গার্ডের শীর্ষ কর্মকর্তারাও জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র ইউনিটগুলো এখন সর্বোচ্চ সতর্কতায় রয়েছে এবং যে কোনো মুহূর্তে গণহামলার নির্দেশনা কার্যকর করা সম্ভব। এই ঘোষণার পর ইসরায়েলে নেমে এসেছে চরম উদ্বেগ। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইতিমধ্যেই সামরিক ও গোয়েন্দা প্রধানদের নিয়ে টানা কয়েকটি জরুরি বৈঠক করেছেন। ইসরায়েলের প্রতিরক্ষা সূত্র জানিয়েছে, ইরান সত্যিই যদি একযোগে এত বিশাল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, তাহলে আয়রন ডোম বা অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থা একসঙ্গে এতগুলো হামলা প্রতিহত করতে ব্যর্থ হতে পারে। এতে বড় শহর, সামরিক ঘাঁটি, বিদ্যুৎ কেন্দ্র, এমনকি যোগাযোগ ব্যবস্থাও কঠিন বিপর্যয়ের মুখে পড়তে পারে। ফলে তেল আবিব সহ বড় শহরগুলোতে জরুরি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখতে শুরু করেছে কর্তৃপক্ষ। মধ্যপ্রাচ্যের এই উত্তেজনা এখন আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রবিন্দু। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ সবাই গভীর উদ্বেগ প্রকাশ করেছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর মধ্যপ্রাচ্যের আকাশসীমায় নজরদারি বাড়িয়েছে। ইরান যদি সত্যিই একসঙ্গে ২,০০০ ক্ষেপণাস্ত্র ইসরায়েলে নিক্ষেপ করে, তাহলে এটি হবে ইতিহাসের অন্যতম বৃহত্তম ব্যালিস্টিক হামলা, যার প্রভাব শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, পুরো অঞ্চলই অস্থিতিশীলতার দিকে ধাবিত হবে।
এরপর জানবেন, মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যেন নতুন ঝড় উঠেছে। ফিলিস্তিন ইস্যুতে এতদিন ইরানই ছিল সবচেয়ে সরব, কিন্তু এবার সৌদি আরবও অভূতপূর্ব শক্তিশালী কণ্ঠে যুক্তরাষ্ট্রকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, ফিলিস্তিনের স্বাধীনতার প্রশ্নে তারা আর কোনো ধরনের ছাড় দেবে না। দীর্ঘদিনের নীরবতা ভেঙে রিয়াদ যে কড়া অবস্থান নিয়েছে তা গোটা বিশ্বের নজর কাড়ছে। সৌদি পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বলেন, গাজার জনগণের ওপর অব্যাহত নৃশংসতা মেনে নেওয়া হবে না। ফিলিস্তিনের পূর্ণ রাষ্ট্রীয় স্বীকৃতি ও স্বাধীনতা ছাড়া আমরা কোনো আলোচনায় আগ্রহী নই। আমেরিকা যদি সত্যিই স্থিতিশীলতা চায়, তবে এখনই ইসরায়েলের ওপর চাপ বাড়াতে হবে। এই বক্তব্যের পর আন্তর্জাতিক মহলে বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে ইরান ফিলিস্তিনের মুক্তির পক্ষে জোরালো অবস্থান নিলেও সৌদির মতো আঞ্চলিক পরাশক্তি একসঙ্গে একই ভাষায় কথা বলায় পরিস্থিতি আরও বদলে যেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। রিয়াদের অবস্থান স্পষ্ট হওয়ার পর যুক্তরাষ্ট্রে কূটনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে। ওয়াশিংটন এখন দুই বড় আঞ্চলিক শক্তির চাপে পড়েছে। সৌদির এই ঘোষণার পর মার্কিন নীতি নির্ধারকরা জরুরি বৈঠকে বসেছেন বলে জানা গেছে। পর্যবেক্ষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের ভারসাম্য বদলে দিতে পারে সৌদির এই নতুন সিদ্ধান্ত। এদিকে গাজার পরিস্থিতি এখনও ভয়াবহ। অবরুদ্ধ অবস্থায় থাকা লাখো গাজাবাসী প্রতিদিন বেঁচে থাকার লড়াই করছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, যুদ্ধবিরতি ও সত্যিকারের রাজনৈতিক সমাধান ছাড়া সংকট কাটানোর কোনো উপায় নেই। সৌদি ও ইরান দুই আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী দেশ ফিলিস্তিন প্রশ্নে একই অবস্থানে দাঁড়ানোয় গাজাবাসীদের মধ্যে নতুন করে আশার আলো দেখা যাচ্ছে। মধ্যপ্রাচ্যে নতুন কূটনৈতিক সমীকরণ তৈরি হচ্ছে, যা হয়তো ফিলিস্তিনের দীর্ঘ প্রতীক্ষিত স্বাধীনতার পথ খুলে দিতে পারে। এখন প্রশ্ন একটাই, এই ঐক্যবদ্ধ গর্জন কি সত্যিই কাজ করবে? গাজার জনগণ কি অবশেষে মুক্তির স্বাদ পাবে? বিশ্বজুড়ে এখন অপেক্ষায়, আসছে দিনগুলো মধ্যপ্রাচ্যের ইতিহাসে নতুন অধ্যায় লিখতে পারে কিনা। তারপর থাকছে, মধ্যপ্রাচ্যে উত্তেজনা আবারও চরমে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর প্রতিবেদন অনুযায়ী গত ৪৪ দিনে অন্তত ৫০০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। প্রতিদিনই নতুন হামলা, বিমান আক্রমণ ও গোলাবর্ষণে নড়ে চড়ে বসেছে গোটা বিশ্ব। এই পরিস্থিতিতে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান প্রকাশ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এবং ইসরায়েলকে উদ্দেশ্য করে এক কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। আঙ্কারায় এক ভাষণে এরদোয়ান বলেন, যুদ্ধবিরতি মানার কোনো দায়বদ্ধতা দেখাচ্ছে না ইসরায়েল। জাতিসংঘের চোখের সামনে ৪৪ দিনে ৫০০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন, এটি শুধু চুক্তিভঙ্গ নয়, মানবাধিকার বিরোধী অপরাধ। তুরস্ক আর এ ধরনের আগ্রাসন মেনে নেবে না। তার এই বক্তব্য আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন তুলেছে। এরদোয়ান আরও বলেন, গাজায় নিরীহ মানুষের রক্ত ঝরানো বন্ধ না হলে তুরস্ক কঠোরতম কূটনৈতিক ও রাজনৈতিক পদক্ষেপ নিতে বাধ্য হবে। বিশ্বকে ইসরায়েলের এই উন্মাদনা থামাতে হবে এখনই। বিশ্লেষকরা বলছেন, এরদোয়ানের এই ভাষণ শুধু প্রতিক্রিয়া নয়, বরং তুরস্কের নীতিগত অবস্থানের বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করে। গাজায় চলমান সহিংসতার মধ্যে তুরস্ক আগেই ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সীমাবদ্ধতা আরোপ করেছে। এখন কঠোর হুঁশিয়ারি পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। এদিকে গাজায় মানবিক সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। প্রতিনিয়ত যুদ্ধবিরতি ভঙ্গের ফলে ত্রাণ কার্যক্রম বারবার বাধাগ্রস্ত হচ্ছে। হাসপাতালগুলো কার্যত অচল হয়ে পড়েছে। জাতিসংঘ জানিয়েছে, প্রতিটি হামলার পর বেসামরিক হতাহতের সংখ্যা বেড়েই চলেছে। জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বহুবার পক্ষদের যুদ্ধবিরতি মানার আহ্বান জানিয়েছে, কিন্তু ইসরায়েলের অব্যাহত হামলা পরিস্থিতিকে আগের চেয়ে আরও ভয়ানক করে তুলেছে। তুরস্কের কঠোর অবস্থান কি ইসরায়েলের ওপর আন্তর্জাতিক চাপ বাড়াবে? এরদোয়ানের এই বক্তব্য মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতিকে নতুন মোড় দিতে পারে। অনেকের বিশ্বাস, আঞ্চলিক শক্তিরা যদি ইসরায়েলের বিরুদ্ধে একই ভাষায় কথা বলতে শুরু করে, তাহলে যুদ্ধবিরতি কার্যকর করার জন্য আন্তর্জাতিকভাবে বড় ধরনের চাপ তৈরি হতে পারে। গাজায় রক্তক্ষয়ী হামলার এই ধারাবাহিকতা থামবে কিনা, এখন বিশ্ব তাকিয়ে আছে আগামী কয়েকদিনের দিকে। এরপর থাকছে, পূর্ব ইউরোপের যুদ্ধক্ষেত্রে নতুন এক অধ্যায় শুরু হয়েছে। রাশিয়া হঠাৎই এমন বৃহৎ এবং সমন্বিত মিলিটারি অভিযান চালিয়েছে, যা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইউক্রেনের সামরিক বাহিনী কখনও দেখেনি। আন্তর্জাতিক বিশ্লেষকরা এটিকে নতুন সংস্থাগত আক্রমণ হিসেবে অভিহিত করছেন, যা পুরো অঞ্চলকে এক নতুন বিপর্যয়ের মুখে ফেলতে পারে। রাশিয়ার মিলিটারি অভিযান শুরু হয় গভীর রাতে। প্রথমে আধুনিক ড্রোন স্কোয়াড্রন আকাশে উড্ডয়ন করে এবং সঙ্গে সঙ্গে হাইপারসনিক মিসাইল এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানে। আক্রমণের লক্ষ্যবস্তুতে ছিল ইউক্রেনের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, রাডার স্টেশন, লজিস্টিক হাব এবং বিদ্যুৎ কেন্দ্র। মাত্র কয়েক ঘণ্টার মধ্যে অনেক এলাকায় যোগাযোগ ব্যবস্থা স্থবির হয়ে যায়। ইউক্রেনীয় সেনারা জানান, তারা রাশিয়ার এই পরিকল্পিত আক্রমণে স্থির হতে পারছিল না। কিয়েভ থেকে জানানো হয়েছে, রাশিয়ার এই আক্রমণ ছিল অতি প্রযুক্তিসম্পন্ন এবং অতি দ্রুত, যা ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যাপকভাবে অচল করে দিয়েছে। দেশটির মিলিটারি অফিসার বলেন, আমরা কখনও এমন সমন্বিত হামলা আগে দেখিনি। এটি পুরোপুরি নতুন পরিস্থিতি সৃষ্টি করেছে। মস্কো থেকে বলা হয়েছে, এই অভিযান ছিল বিশেষ সামরিক অপারেশনের এক গুরুত্বপূর্ণ ধাপ, যার মাধ্যমে ইউক্রেনের মিলিটারি সামর্থ্য হ্রাস এবং আঞ্চলিক নিয়ন্ত্রণ আরও শক্ত করা হয়েছে। রাশিয়া জানিয়ে দিয়েছে, আরও বড় আক্রমণের সম্ভাবনা রয়েছে। ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই অবস্থাকে চ্যালেঞ্জিং এবং ইতিহাসে নজিরবিহীন বলে অভিহিত করেছেন। তিনি আন্তর্জাতিক সমর্থনের জন্য পশ্চিমা দেশগুলোর কাছে জরুরি সাহায্যের আবেদন জানিয়েছেন। তৎপরভাবে কৌশলগত পুনর্বিন্যাস ও মিলিটারি শক্তি পুনঃসংগঠিত করার চেষ্টা চলছে। বিশ্ববাসী এখন মধ্যপ্রাচ্য বা পূর্ব ইউরোপের এই নতুন সংস্থাগত উত্তেজনা ও পরবর্তী পদক্ষেপের দিকে তাকিয়ে।
এই আক্রমণ শুধুমাত্র মিলিটারি ক্ষতি নয়, বরং পুরো যুদ্ধের সমীকরণ পাল্টে দিতে পারে। উত্তেজনার মধ্যে ইউক্রেন ও রাশিয়ার মিলিটারি ও ডিপ্লোম্যাটিক মুহূর্তগুলো এখন অতীব গুরুত্বপূর্ণ। প্রশ্ন এখন এই, এই আঘাত কি ইউক্রেনকে শক্তিশালী প্রতিরোধ দেখাতে বাধ্য করবে, নাকি রাশিয়ার মিলিটারি তৎপরতা পুরো যুদ্ধের গতি ও দিশা পরিবর্তন করবে? সর্বশেষ জানবেন, আফগানিস্তান পাকিস্তান সীমান্তে আবারও রণক্ষেত্রের মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মধ্যরাতে পাকিস্তানের বিমান হামলায় অন্তত 10 জন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, হামলার লক্ষ্য ছিল সীমান্তবর্তী গ্রামগুলো, যেখানে সম্ভাব্য সশস্ত্র গোষ্ঠীর উপস্থিতি সন্দেহ করা হচ্ছিল। স্থানীয়রা জানান, রাতের অন্ধকারে আকাশে যুদ্ধবিমান উড়তে দেখা যায়। মুহূর্তের মধ্যে বিস্ফোরণের আওয়াজে পুরো এলাকা কেঁপে ওঠে। বহু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে এবং আতঙ্কিত মানুষ নিরাপদ স্থানের খোঁজে ছুটে যায়। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে, যেখানে এমার্জেন্সি মেডিকেল পরিষেবা তৎপর রয়েছে। আফগান সীমান্ত সুরক্ষা বাহিনী বলেছে, পাকিস্তানের এই বিমান হামলা রাজনৈতিক শান্তি ও স্থিতিশীলতার জন্য এক বড় ধমকি। তারা জানিয়েছে, সাধারণ মানুষ আর নিরাপদ নয় এবং সীমান্তের সহিংসতা আগের চেয়ে আরও ভয়ঙ্কর মাত্রা অর্জন করেছে। পাকিস্তান সরকার এখনও হামলার বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য দেয়নি। তবে সীমান্ত এলাকায় পূর্বে সংগঠিত মিলিটারি সংঘর্ষের ইতিহাস এবং চলমান উত্তেজনার প্রেক্ষাপটে এই ঘটনা দুই দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন আরও বাড়াতে পারে বলে মনে করা হচ্ছে। এই ধরনের বিমান হামলা সীমান্ত অঞ্চলের রাজনৈতিক ও মিলিটারি পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে।